বন্ধুরা নমস্কার। কংগ্রেসের ওয়ার্কিং কমিটির মিটিং হচ্ছে পাটনায়। কংগ্রেসের সমস্ত শীর্ষ নেতারা সেখানে উপস্থিত, বিভিন্ন কংগ্রেস শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা উপস্থিত, বিভিন্ন রাজ্য থেকে কংগ্রেসের বড় বড় নেতারা যারা সেখানে আমন্ত্রিত তারা সবাই উপস্থিত। সেখানে কংগ্রেসের আগামী দিনের নিশা দিশা ঠিক হবে। সেখানে অনেক বড় বড় সিদ্ধান্ত হবে, যে সিদ্ধান্তগুলো আগামী দিনে ভারতের রাজনীতিকে প্রভাবিত করবে, কংগ্রেসের রাজনীতিকে প্রভাবিত করবে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো যে এই পাটনাতে কেন CWC meeting? এই সময়ে পাটনাতে না হয়ে দিল্লিতে হতে পারত, বা যে সমস্ত রাজ্যে খুব তাড়াতাড়ি কোনো নির্বাচন নেই সেখানে হতে পারত। সেটা বিহারে কেন, পাটনাতে কেন, নীতিশ কুমারের নাকের ডগায় কেন? সেখানে এনডিএকে চ্যালেঞ্জ দেওয়ার জন্যই কি এই সিদ্ধান্ত? উনিশশো চল্লিশ সালের পরে দু হাজার পঁচিশ সালে কংগ্রেস ওয়ার্কিং কমিটির মিটিং পাটনাতে হচ্ছে। এর আগে কখনো মানে চল্লিশের পরে আর পাটনাতে হয়নি। সেখানে সাদাকাত আশ্রমে হচ্ছে, যে সাদাকাত আশ্রমে অনেক বড় বড় ঘটনা ঘটেছে এবং সাম্প্রতিককালে সাদাকাত আশ্রমের নাম সারা ভারতবর্ষের মানুষ জেনেছে এই কারণে যে বিজেপির কর্মীরা সাদাকাত আশ্রমে ঢুকে গিয়ে, মানে কংগ্রেসের হেডকোয়ার্টারে ঢুকে গিয়ে সেখানে ভাঙচুর চালিয়েছিল এবং কংগ্রেস কর্মী এবং বিজেপির কর্মীদের মধ্যে এক ধরনের মল্লযুদ্ধ হয়েছিল। সেই কারণে সেই খবরটা ব্যাপকভাবে প্রচার পায়। এখন কথা হলো যে কংগ্রেস বিহারে শাসন ক্ষমতায় আসার ব্যাপারে কি কোমর বেঁধে নেমে পড়েছে? কংগ্রেস কি সেখানে যে কোনো মূল্যে বিজেপি এবং জেডিইউর নেতৃত্বাধীন, যৌথ নেতৃত্বাধীন এনডিএর সরকারের পতন ঘটিয়ে সেখানে ইন্ডিয়া জোটের সরকার গঠন করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে গেছে? এটা একটা বড় কারণ যে বিহারে সরকার গঠন করা, কারণ দীর্ঘদিন ধরে বিহারে কংগ্রেসের সরকার নেই। কংগ্রেস একসময়ে বিহারে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে সরকার চালাতো। সেই কংগ্রেস এখন আপনার সেখানে মহাগঠবন্ধন বা ইন্ডিয়া জোটের ছোট শরিক হিসাবে আছে। প্রথম শরিক বা সবচেয়ে বড় শরিক হলো আরজেডি, যে আরজেডির মানে সর্বভারতীয় রাজনীতিতে কংগ্রেসের ধারে কাছেও তার মানে সংখ্যা নেই, সেই আরজেডির নেতৃত্বে বিহারের রাজনীতি করতে হচ্ছে কংগ্রেসকে। তো এই অবস্থাটা এতদিন কংগ্রেস মেনে নিতে বাধ্য হলেও উচ্চাকাঙ্ক্ষী রাহুল গান্ধী সম্ভবত এটা আর মানতে রাজি না। রাহুল গান্ধী এখন চাইছেন যে সব জায়গাতে রাজ্যে রাজ্যে নিজের পার্টির সংগঠনকে মজবুত করতে, নিজের পার্টিকে ক্ষমতায় আনতে এবং জোট যেখানে যেখানে আছে সেখানে সম্ভব হলে জোটের বড় শরিক হিসেবে নিজের পার্টিটাকে তুলে ধরতে। আর তার কারণেই তিনি এখনো পর্যন্ত বিহারে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে তেজস্বী যাদবের নাম ঘোষণা করেননি। হতে পারে শেষ মুহূর্তে গিয়ে সমগ্র ইন্ডিয়া জোট হয়তো তেজস্বী যাদবের নাম সেখানে নমিনেট করে দেবে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে, কিন্তু এখনো পর্যন্ত করে করেনি এবং করছে না এই কারণে যে সিট শেয়ারিংয়ের আলোচনাটার সময়ে আরজেডিকে যাতে চাপে রাখা যায়। অর্থাৎ কংগ্রেস যতটা সম্ভব বেশি আসন নিয়ে বিহারে লড়তে চায়। এবং এর আগে দু হাজার কুড়ি সালে বিহারে যখন লড়াই করেছিল কংগ্রেস সাতাত্তরটাতে লড়াই করে উনিশটা জিতেছিল। তার কারণে কংগ্রেসের যথেষ্ট বদনাম হয়েছিল যে কংগ্রেসকে বেশি আসন দিলে কোনো লাভ হয় না, কংগ্রেস জিততে পারে না, সুতরাং কংগ্রেসকে কম সংখ্যক আসন দিয়ে বেশি সংখ্যক আসনে তারা লড়বে যারা জিততে পারে। এবার রাহুল গান্ধী চাইছেন যে বিহারে কংগ্রেসকে নিজের পায়ের ওপরে দাঁড় করাতে, এবং সাম্প্রতিক কালে তিনি যে ভোটার অধিকার যাত্রা করেছেন সেই যাত্রাতে মূলত তিনি তার পার্টিটাকে মানে প্রাধান্য দিয়েছেন এবং বিহারে কংগ্রেস এখন একটা বড় শক্তি হয়ে উঠে আসার চেষ্টা করছে। একদিকে বিজেপি ক্ষীয়মান শক্তিতে পরিণত হয়েছে, বিজেপির ভেতরের আভ্যন্তরীণ কোন্দল এখন প্রকাশ্যে চলে এসেছে। বিজেপির চার পাঁচজন নেতা, মন্ত্রী এবং প্রদেশ সভাপতি, এদের বিরুদ্ধে প্রশান্ত কিশোরের তোলা আপনার দুর্নীতির অভিযোগের তারা জবাব দিতে পারছে না। তার কারণে দলের মধ্যে বিভিন্ন গোষ্ঠী এখন প্রকাশ্যে এসে বলতে শুরু করেছে যে দলকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, হয় তারা পদত্যাগ করুক, না হয় তাদেরকে দল থেকে বহিষ্কার করা হোক, অথবা তারা জবাব দিক প্রশান্ত কিশোরের অভিযোগের। এই সমস্ত কারণে দলের ভেতরে খুব বাজে অবস্থা। জেডিইউর অবস্থা তো প্রায় আরও খারাপ বলা যায়। তো নীতিশ কুমারের চেহারা দেখলে পরে বোঝা যায় যে নীতিশ কুমার এখন হতাশ, নিরাশ হয়ে গেছেন। এইরকম একটা অবস্থাতে মানে জেডিইউ এবং বিজেপির জোটকে মরার ওপর খাড়ার ঘা দেওয়ার জন্য কংগ্রেস সেখানে তার সিডব্লিউসি মিটিংটা করছে। কারণ হলো যে কংগ্রেসের সারা ভারতবর্ষের নেতারা সেখানে যাওয়ার ফলে তাদের উপস্থিতিটা সাধারণ মানুষের মনের মধ্যে একটা প্রভাব বিস্তার করবে এবং সাধারণ কংগ্রেস কর্মীরা যারা এতদিন ধরে মনমরা হয়েছিল, যারা তাদের পার্টির মধ্যে খুব একটা আশার কিরণ দেখতে পাচ্ছিল না, এবার তাদের মানে তারা নতুনভাবে উজ্জীবিত হবে। এবং দেখা গেছে পাটনাতে যখন সমস্ত নেতারা গেছে সেখানে কিন্তু একটা সত্যি সত্যি কংগ্রেসের মধ্যে একটা নতুন প্রাণের সঞ্চার হয়েছে। কংগ্রেস কর্মীরা ময়দানে নেমেছে, তারা পরিশ্রম করছে, দলের নেতাদেরকে আদর আপ্যায়ন করছে এবং দলের সংগঠনকে মজবুত করার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে। এবং বোঝা যাচ্ছে যে বিহারে কংগ্রেস ঘুরে দাঁড়াতে শুরু করে দিয়েছে। এটা তেজস্বী যাদবও বুঝতে পারছেন, এটা আরজেডি, বাম দলগুলো সবাই বুঝতে পারছেন। এটা বুঝতে পারছে কংগ্রেস আর বিজেপি, জেডিইউ সমেত এনডিএর সব শরিক দলগুলো। তার কারণে তারা খুব বেশি আক্রমণও করতে পারছে না, আবার একদম আক্রমণ না করেও করলেও হয় না। তারা বলছে এটা কংগ্রেসের একটা স্টান্ট। আরে স্টান্ট তো হতেই পারে, নির্বাচন এলে তো স্টান্টবাজি বিজেপি করে সবচেয়ে বেশি, এনডিএর দলগুলো করে স্টান্টবাজি। কারণ ইলেকশনের সময় ভোটারদেরকে প্রভাবিত করা, ভোটারদের মধ্যে যারা তাদের প্রতিপক্ষের দিকে ঝুঁকে আছে তাদেরকে নিজের দিকে টানার জন্য নানান ধরনের কায়দা কানুন করা, এগুলো তো রাজনৈতিক দলগুলো করবেই। কংগ্রেস এতদিন ধরে এগুলো না করার ফলে সে ক্ষতিগ্রস্ত হয়েছে একের পর এক নির্বাচনে। এবার রাহুল গান্ধী একটু আধুনিক চিন্তা ভাবনা নিয়ে এসেছেন। তিনি তাকে দেখা গেছে যে কর্ণাটক বিধানসভা নির্বাচনের আগে সুনীল কনুগোলুর সঙ্গে আপনার সমঝোতা করতে, তার সহযোগিতা নিয়ে কর্ণাটকে ভালো রেজাল্ট করেছে কংগ্রেস। এবার কংগ্রেসকে দেখা গেছে যে বিভিন্ন এজেন্সিগুলোকে নিয়োগ করে এই যে বিভিন্ন রাজ্যে আপনার ভোট চুরি হয়েছে, সেই ভোট চুরির ডিটেলস তথ্য প্রফেশনাল ওয়েতে সামনে আনতে এবং সেগুলোকে তুলে ধরতে, এগুলো হতে অনেকটা সফল হয়েছে। কারণ নির্বাচন কমিশন তার রুলসগুলোতে পরিবর্তন করা শুরু করে দিয়েছে। জ্ঞানেশ কুমার যতই বলুন না কেন যে রাহুল গান্ধী মানুষকে বিভ্রান্ত করছেন, কিন্তু জ্ঞানেশ কুমারের নেতৃত্বাধীন ইলেকশন কমিশন সম্প্রতি দু একদিনের মধ্যে আপনার এই যে ভোটার তালিকা থেকে ভোটারের নাম বাদ দেওয়ার ডিলিশন, এই ডিলিশন সংক্রান্ত নিয়মটা কঠোর করে দিয়েছেন। যে ডিলিশনের কথা বললেন রাহুল গান্ধী, আপনার এক ধরনের তুফান তৈরি করে দিয়েছিলেন কয়েকদিন আগে, তো সেটাকে তো সংশোধন করে নিতে বাধ্য হয়েছেন জ্ঞানেশ কুমার, এবং রাহুল গান্ধী তাকে খোঁচাও দিয়েছেন। রাহুল গান্ধী বলছেন যে তার মানে কংগ্রেসের কারণে এটা হয়েছে, এবার সিআইডিকে তথ্যগুলো দিয়ে দেওয়ার জন্য বলছেন। তো বোঝা যাচ্ছে যে কংগ্রেস একটু নতুন রূপে নিজেকে তুলে ধরতে চাইছে, এবং এই নতুন রূপে তুলে ধরার অঙ্গ হিসেবেই বিহারে কংগ্রেস ওয়ার্কিং কমিটির মিটিংটা করছে। মিটিং চলছে, মিটিংয়ের মধ্যে কংগ্রেস নেতারা বেশ গরমাগরম বক্তৃতা রাখছেন, বিজেপিকে, নরেন্দ্র মোদীকে, এনডিএকে যথেষ্ট মানে তীক্ষ্ণ ভাষায় আক্রমণ করছেন, এবং দলের শুধুমাত্র বিহারের কর্মী বাহিনী না, বিহারের নেতাদেরকে না বা বিহারের তাদের প্রতিপক্ষকে না, সারা ভারতবর্ষের মানুষকে তারা বার্তা দেওয়ার চেষ্টা করছেন, যে বোঝাতে চাইছেন যে তারা যখন যেখানে বিধানসভা নির্বাচন হবে তখন সেখানেই তারা এই রকমভাবে পরিকল্পিতভাবে তারা সেখানে ঝাঁপিয়ে পড়বেন, এবং এই ঝাঁপিয়ে পড়াটা যথেষ্ট অস্বস্তিকর সেখানে বিজেপি, জেডিইউ বা এনডিএর জন্য। তারা একদিকে তো ক্ষমতা হারানোর ভয়ে ভীত এবং ধরে নিয়েছেন যে নীতিশ কুমার আর মুখ্যমন্ত্রী হচ্ছেন না। শুধু নীতিশ কুমার যে মুখ্যমন্ত্রী হচ্ছেন না সেটাই না, এনডিএর সরকারও আর হচ্ছে না বিহারে, এরকমটা তারা ধরে নিয়েছেন।
যদি তাদের সরকার বানাতে হয় তাহলে তাদের কাছে একমাত্র জ্ঞানেশ কুমারই ভরসা, একমাত্র নির্বাচন কমিশনই ভরসা। কিন্তু নির্বাচন কমিশনের জন্য চ্যালেঞ্জিং হয়ে গেছে, তার দিকে সুপ্রিম কোর্টের নজর, তার দিকে মিডিয়ার নজর, তার দিকে সাধারণ মানুষের নজর, তার দিকে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোর নজর। এত নজরদারির মধ্যে সে কিভাবে বিজেপিকে সহযোগিতা করবে? চেষ্টা তারপরেও করবে, কিন্তু যতটা সহজে সে মহারাষ্ট্রে, হরিয়ানাতে, দিল্লিতে, কর্ণাটকে, মধ্যপ্রদেশে বিজেপির জন্য প্রাণপণে পরিশ্রম করেছিল, যতটা সহজে বিজেপিকে সে সাহায্য করতে পেরেছিল বা বিজেপির প্রতি তার কৃতজ্ঞতা প্রমাণ করতে পেরেছিল, সে ততটা তো সে কোনোভাবে বিহারে করতে পারবে না। যদি পারে তাহলে তো এগুলো তো বিরোধী দলগুলোর ব্যর্থতা, আমি বারবারই বলি, কিন্তু করতে পারবে বলে মনে হয় না। কারণ এত নজরদারির মধ্যে তারও তো, কারণ যে চুরি করে তারও তো ভয় থাকে না। চুরি, চোরের সবচেয়ে বড় ভয় কি? চোরের সবচেয়ে বড় ভয় হলো ধরা পড়ে যাওয়ার ভয়। এই কারণে চোর সবসময় অন্ধকার জায়গা খোঁজে, জনহীন জায়গা খোঁজে, আগে খবর নিয়ে নেওয়ার চেষ্টা করে বাড়িতে বাড়ির মালিক বা বাড়িতে লোকজন আছে কিনা। যদি লোকজন থাকে তাহলে তাকে একরকম পরিকল্পনা করতে হয়, যদি খালি বাড়ি হয় তাহলে আরেক রকম পরিকল্পনা করতে হয়, বাড়ির চতুর্দিকে যদি আলো থাকে তাহলে একরকম পরিকল্পনা, অন্ধকার থাকলে আরেক রকম পরিকল্পনা। কারণ চোরের ভয় হলো ধরা পড়ে গেলে পরে তো বাবু বিপদ আছে। তো এই কারণে বিজেপির জন্য যারা ভোট চুরি করে বলে যাদের বিরুদ্ধে বিরাট অভিযোগ, এবং এই অভিযোগগুলো সারা দেশের মানুষ ভীষণভাবে বিশ্বাস করে, বিশ্বাস করার মতন যথেষ্ট তথ্য প্রমাণ মানুষের সামনে চলেও এসেছে, যেগুলোকে তারা খণ্ডন করতে পারছে না, তদন্তের আদেশ দিতে পারছে না, এবং তারা বুক ফুলিয়ে তারা বলতে পারছে না যে তারা যে চোর না। এই সমস্ত কিছু মানে দেশের মানুষ দেখেছে, কিন্তু এইগুলো বিহারে ওই রকমভাবে আর করতে পারবে এটা আর মনে করা যাচ্ছে না এই অবস্থায়। তো যাই হোক, কংগ্রেস ঘুরে দাঁড়াচ্ছে বিহারে। এখন শেষ পর্যন্ত কংগ্রেস তেজস্বী যাদবকে সেখানে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে শেষ পর্যন্ত মেনে নেয় কিনা, আর কয়টা আসন সে পায় লড়াই করার জন্য, এবং নির্বাচনে কয়টি আসন সে দখল করতে পারে, সে সরকার গঠনে কত বড় ভূমিকা পালন করতে পারে, সেগুলো তো দেখার জন্য আমাদের ক্রমান্বয়ে অপেক্ষা করতে হবে। সেই অপেক্ষা আর শেষে কি রেজাল্ট আসে দেখা যাক। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিয়ে শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।